কি ভিডিও করতেছে নাকি?
আয় আয়, ডকুমেন্টস থাকবে না, ওরা হারাই দিতে। এই কেমন হুট করে কিছু করিস না। আমি ভিতরে একটা চক্কর দিবি, চক্কর দিবি, একটা চক্কর দিয়ে যদি উল্টো পাল্টা করে সাতটা দিবি করতে।
রিভার তুমি সুন্দর করে করবি ভিডিওটা, সুন্দর করে কর। এই রে, ভিডিও কি অবস্থা
বাসা কই?
আমরা কি
হ্যাঁ, হাতে কি? হাতে কি?
হাতে কিছুই না,
বাইর কর।
দেখি দেখি,
বাই কর।
বিড়ি আর কিছুই নেই।
বিড়ি আর কি আছে? আবার চেক কর।
আরে ভাই কিছুই না, আমরা কি করবো না?
খারাপ চেক কর
দাঁড়া,
দৌড় দিন না, চেক করেন
কি আছে ওটা দেখ দি।
দাঁড়া দাঁড়া,
আর দেখ, এটা দেখ, ক্যামেরার সামনে ধর আগে।
সিগারেট। আরে ভাই ভিডিও করেন না ভাই, আমরা ওরকম
দুই মালটা দেখ তো।
এটা তো বানাই ভাই।
না, ভিডিও করেন না।
গেট আটকা, গেট আটকা আগে।
ঠিক আছে।
আরে ভাই আমরা ওরকম না মিয়া।
এটা কি?
দেখ ভাই কে
এটা কি?
বিড়ি
কি বিড়ি?
বিড়ি।
ব্ল্যাক ডায়মন্ড
হ্যাঁ,
গেট আমি
আয় থাক থাক, গেট খোলা।
আচ্ছা আচ্ছা, কি কর যেমন অবস্থা।
এটা কি
ভিডিও বন্ধ করেন ভাই, আমরা কি ওরকম?
মালটা নাই?
হুম হুম
পকেটে কি আছে চেক?
আরে ভাই আমার
পকেটে কি আছে
পকেটটা চেক কর,
আমার পকেটে আছে।
এই ভাই পকেটে এটা কি?
পকেট চেক কর।
মোবাইল
পকেটে হাতে রাখ।
আরে ভাই আমরা ওরকম না রে ভাই,
মানি ব্যাগ
আমরা মেয়ে ছাত্র গেলে আমরা তো ছাত্র লাগে যেতাম।
দেখ মানে বলে দেখি, দেখ
এটা কি?
দেখ
বার কর, বার কর, সব বার কর।
এটা কিছুই না, এটা থাক।
এই যে এটা কি?
ওইটা শুনছি।
কি আছে?
আরে নাই ভাই,
এটা কি
না, ছেড়ে দে।
আমরা মেয়ে ওই সব পোলা পাই না।
একটা মাল পাইছো? এটা কি?
এটাই তো মা।
আরে মাল না ভাই, বিড়ি।
এখন নাম তোর কি? তোর বয়স কত?
এটা কি? এটা কি আছে?
বারো
হ্যাঁ,
আচ্ছা বিড়ি মানলাম,
দেখো
সর
আয় দাঁড়া।
এর মধ্যে কি দেখ তো?
চপ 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 চপ।
দেন আপনি দেন
এটা কি সজীব?
বিড়ি ভাই।
বিড়ি, এটা বিড়ি, বিড়ি, বিড়ি।
বিড়ি ভাই।
বিড়ি।
হুম,
আচ্ছা, এটা সিরা লাগে। হুম, বিড়ি। আচ্ছা, বয়স কত তোর?
বিড়ি এটা।
বারো বারো।
হ্যাঁ, তোর বয়স কত? দাঁড়া, ওয়েট।
ভিডিও করেন না, ভিডিও করেন না।
ওই যেমন খারাপ দিবস খেলা যায়,
পনেরোর মতো ভাই,
আরে আমরা ওই সব পোলা পাই আমরা
একদম ডাইরেক্ট পুলিশে দিয়ে দেবো। একটা কথা বলি, যে প্রশ্ন করছে ওর উত্তর দিবি।
পনেরো
বারো
বারো। তোর বয়স কত?
পনেরো
পনেরো। সিগারেট খাওয়ার বয়স তুই?
না
সিগারেট খাস কিনলে?
ভাই, কাম করি এখন।
ও তোর কামের মায়ের বাপ, তুই সিগারেট খালি কিনলে
আমি তো আমি
আপনারা দৌড় দিবেন তো পালাইতে পারুম না
বলে পারবো না। গুড।
হ্যাঁ, গুড।
নেক্সট টাইম যদি দেয় যে সিগারেট খাইছিস কোনো জায়গায়, যদি তোর চেহারাও দেয় যে সিগারেট খেতেছিস, তাহলে কিন্তু খবর আছে।
এখানে তো আমরা প্রত্যেকদিন দেখি আমরা আসি, প্রত্যেকটা দিন আমরা আসতেছি এখানে।
তাহলে বুঝছিস নি?
ভাই। আপনারা ধান
কালকে
কালকে কিন্তু গাছ,
করাচ্ছে।
কালকে একটা গাঞ্জা উঠেছিল।
কালকে যে গাঁজা করে একটা লড়াইছি দেখছিস?
হ্যাঁ ওর হইলো বড় ভাইরা, আমরা কি ওরকম না?
দেখছিস না? বড় অগবাসা কইছি নোস,
এরা খায়
এরা মানে এদিকে হ্যাঁ গো আড্ডা মাড্ডা।
মানে এই গলিতে খায় এরা, মানে এদিকে আড্ডা দেয় বুদ্ধিজীবীরা ছোটকাল থেকে।
এগুলোই থাকে। গতকাল থেকে তো মনে হয় কমটা কম আসে না।
আমরা ওরকম না যে ভাই চিন্তা চোর হ্যান তাই
তো লাইটার কি করবো এটা?
আচ্ছা, যে
ওরকম না।
রাইখা
নেক্সট টাইম যেন এগুলো না দেখি ভাইয়া, ঠিক আছে?
না
সিগারেট মিগারেট খাওয়া বন্ধ করে দেবো, ঠিক আছে?
ভাই ভিডিওটা ভাই আমাকে মা বাপ দেখলে ভাই পরেন তুই ভাই ডিলিট করেন,
দে না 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 না, না দিস না, কিচ্ছু হইব না, যা।
আর কিছু
ডিলিট করেন ভাই প্লিজ ভাই।
এটা ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো,
আমগর উরো মুরো হইলো আপনি
আচ্ছা ভাই, ঠিক আছে, কইবো আমরা বলছি না, আমরা এখানে আসি না, কিছু হলে আমরা
এটাই করে দেবো,
আমরা ওরকম
বলবো।
যা।
যাও। এই।
ভিডিওটা ডিলিট করেন বড় ভাই।